সবার কি অবস্থা, ভালো আছেন নি? কিছুদিন আগে একটা ভিডিও ছাড়ছি, আর ওখানে পলিথিনের কথা সবাই বলছিল, অনেকে কমেন্ট করছিল পলিথিনের ব্যাপারে, পলিথিন কোথায় পাইবো। তো আমি অনেকটা নাম্বার দিয়ে দিছি। আর অনেকে ওই সিগারেটের কথাটা জিজ্ঞেস করছিল, একটা সিগারেট আছিল, তো এই সিগারেটটা তিরিশ টাকা, এটা এই নাম্বার কমেন্ট করলে দিয়ে দিব, কারণ ভিডিওতে যদি নাম্বার দিই তো অনেকে ফোন করে ডিস্টার্ব করে। তো যারা আগ্রহী মানে নিতে চান তাহলে আপনারা কমেন্ট করলে আমি নাম্বারটা দিয়ে দিব। তো পলিথিনের ব্যাপারটা খুব চাহিদা সম্পূর্ণ। আমি ভিডিও একটা ছাড়ছি, আমরা ছাড়বেন এই এক ভিডিওটা আছে অলরেডি এখানে দুই চার দিন আগে ছাড়ছি। তো আপনারা যাদের এই পলিথিন লাগবে আপনারা ওই নাম্বার আমি কমেন্টে দিয়ে দিচ্ছি, ওখান থেকে নিতে পারবেন। আর বা লাগলেও কমেন্ট করবেন। একটা লোক কমেন্ট করলে বোঝা যায় তার আগ্রহ আছে, অন্যান্য মানুষের আমরা নাম্বার দিয়ে তো বিরক্ত করে। এটা হচ্ছে মজা আচার, এই আচারটা পাঁচচল্লিশ টাকা, এটা চকবাজার পাঁচচল্লিশ টাকা বিক্রি করে। তো এরকম আচার লাগলে আপনারা কমেন্ট করতে পারেন। আচার হিউজ পরিমাণ আচার আছে, আচার অভাব নাই। আর এই যে মাজন আছে, মাজন আপনার পঞ্চাশ টাকা করে ধরবে আর কি। তো আপনি আশি টাকা সেল দিতে পারবেন, দোকানদার একশো আশি টাকা বিক্রি করবো। কোনো হিউজ পরিমাণ লাভ, হিউজ পরিমাণ লাভ এগুলাতে। আর হ্যাঁ, যারা ব্যবসা করতে আগ্রহী আছে পাইকারি ব্যবসা, আমি দেখছি অনেক মানুষের পাইকারি ব্যবসা করার আগ্রহ আছে, তো আপনারা চকবাজার চলে আসবেন, চকবাজার বেগম বাজার চলে আসবেন, এখানে সব পাবেন। আর সিগারেট বেগম বাজার অনেক দোকান আছে, একটা দুটো দোকান নাই, অনেক দোকান আছে, ওখানে পাই যাবেন সিগারেট। অনেক রকম সিগারেট আছে, আপনারা আসবেন এলাকায় আনি সেল দিতে পারেন। সিগারেটের বড় একটা মার্কেট, সিগারেট কিন্তু হিউজ পরিমাণ চলে, এটার অনেক চাহিদা, বাকিও হয় না। আপনার অনেক সিগারেট ডায়মন্ড, ব্ল্যাক ডায়মন্ড আছে, স্টার গোলিপ, লাকি হলিউড, তারপরে আসিফ গোল্ড, ফদ্দা, এরকম অনেক সিগারেট আছে যেটা আপনার এলাকায় নাই, আপনি ওগুলো নিয়ে সেল দিতে পারেন। মানুষের একটা দুটো প্রথমে দিবেন খাওয়ার জন্য, মানুষ খাইবে পরে কিনবে। এক একটা সিগারেটের প্যাকেটে দশ টাকা প্রফিট হয়। তা আপনি পঞ্চাশ ষাট প্যাকেট সিগারেট বিক্রি করা যায়, আমি নিজে বিক্রি করি তো আমার প্যাকেট দশ টাকা করে লাভ হয় প্রতি প্যাকেটে। এই এই যে আপনি দেখছেন এগুলা, এগুলোর দাম খুবই কম, ছাব্বিশ টাকা করে ডজন মনে করেন না। আচ্ছা, আসলে দামটি বলার জন্য আসেনি, আমি এখানে দেখাইতেছি যে মালগুলো আপনি পঞ্চাশ ষাট পঞ্চাশ পার্সেন্ট পাই যাবেন। এই ডেয়ারি মিল্কটি লেডি আপনি পাই যাবেন একশো টাকা করে, এটি দুশো চল্লিশ টাকা বিক্রি হবে, এটি অনেক প্রফিট। যাক, তো যারা ব্যবসা করার আগ্রহী আছেন, নাম্বার যদি লাগে কোনো দোকানদারের বা কোনো কিছু জানতে কমেন্ট করলে নাম্বার দিয়ে দিব, সমস্যা নাই। আর আপনারা ক্ষুদ্র ব্যবসা করতে পারেন, যারা একদম অসহায় অবস্থা আছেন, অনেক পুঁজি কম, হ্যাঁ ক্ষুদ্র ব্যবসা করতে পারেন। বাদাম, ঝালমুড়ি, মটর ভাজা ঘরে বেজে প্যাকেট করে বিক্রি করতে পারেন। একটা সিলিং মেশিন লাগবে, একটা ওয়েট মেশিন লাগবে, ওয়েট মেশিন তিনশো টাকা নেবে, সর্বনিম্ন তিনশো টাকা দামের আছে, আমার কাছেও আছে। তো আপনি চাইলে ব্যবসাটা করতে পারেন। আর যারা মনে করেন পুঁজি নেয়, তারা চাইলে চকবাজার যাবেন, দোকান থেকে কিছু মাল স্যাম্পল হিসেবে কিনবেন, বা স্যাম্পল হিসেবে কিছু মাল ছবি উঠে আনবেন। যদি টাকা না থাকে আপনার কাছে, আপনি অর্ডার কাটবেন, অর্ডার কাটার পরে তাদেরকে এই অর্ডারগুলো তাদেরকে পাঠিয়ে দেবেন দোকানে, তারা ডেলিভারি দিয়ে দেবে। তো কন্ডিশনে তারা টাকাটা নিয়ে নেবে, তো আপনার কমিশন আপনি পেয়ে যাবেন। মানে এটা টাকা ছাড়া ব্যবসা, কথা বুঝতে পারছেন নি? টাকা ছাড়া ব্যবসা সিস্টেম। যদি এই টাকা ছাড়া সিস্টেমের আরও কিছু জানতে চান যে টাকা ছাড়া ব্যবসা করবো, তাহলে টিউটোরিয়াল দিমো, আমরা কমেন্ট করবেন।
টাকা ছাড়া ব্যবসা করা যায়। আর এই সামানগুলো আচারগুলো হিউজ পরিমাণ চলে, আচারগুলো আনতে আনি ব্যবসা করতে পারেন। কুরিয়ার সার্ভিসে লয়ে আসবেন, আমরা থানায় চলে আসবে। আর হোম ডেলিভারিও আছে, এটা খরচ বেশি করে পড়ে, আর কুরিয়ার খরচ আপনাকে দিতে হবে। তো যারা স্টুডেন্ট আছেন বা বাড়িতে আছেন বেকার অবস্থা, তারা বিশ হাজার টাকা ইনভেস্ট করে ব্যবসা করতে পারেন, ঘরে রাখে মাল ব্যবসা করতে পারেন। এই হিউজ দেখেন, এখানে যা সামান আছে হিউজ, এই যে কয়েল টয়েল দেখেন, মাজন টাজন বল টয়েল, এগুলো হিউজ পরিমাণ। তো ভালো থাকুন, ধন্যবাদ। অন্য কোনো ভিডিও দেখা হবে। এই ভিডিওটা বানাচ্ছি শুধু কিছু কথা বলার জন্য।